Hello everyone, welcome back to my channel Dong Guy The French Fry. আজ আবার তোমাদের সামনে হাজির হয়ে গেলাম এক নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু আলাদা, কারণ এর জন্যই বলছি আলাদা। আজকে হবে unboxingvideo, কারণ আমি গিয়েছিলাম কাল হস্তশিল্প মেলায়। শিলিগুড়ি এক হস্তশিল্প নতুন মেলা এসেছে, সেই মেলাতে গিয়েছি। আর সেই মেলাতে গিয়ে কি কি কিনলাম সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। খুব অল্প টাকার মধ্যে এত সুন্দর সুন্দর জিনিস সেখানে পাওয়া যাচ্ছিল, দেখে আর লোভ সামলাতে পারলাম না। ব্যাস আর কি, নিয়ে চলে আসলাম। চলো তোমাদেরকে দেখাই কি কি নিয়ে আসলাম। চলো সেইগুলোই আজ আনবক্সিং করি। অনেক কিছু আছে, আমাকে আরো পেছনে যেতে হবে। চলো এক এক করে খুলছি। আগে বড় প্যাকেট দিয়ে শুরু করি। চলো সবার আগে এটাতে কি আছে খুলে দেখাচ্ছি তোমাদেরকে। হস্তশিল্প মেলায় এই জিনিসটা কেউ কিনবে না এটা হতেই পারে না। অনেকেই হয়তো কেন স্টকিং দিয়ে ফুল। এই ফুলগুলো আমি কিনেছি 20 টাকা পিস। কমেন্টে জানিও তো তোমরা যদি কিনে থাকো কত করে কিনেছো। দুটা colour, purple, orange, per piece কিন্তু 20 টাকা করে। Hot pink, again blue, red, yellow, green and orange. Per piece কিন্তু 20 টাকা করে নিয়েছে। কতগুলো আছে।
এই ফুলগুলো কিন্তু অল্প টাকাতে দেখতে খুব সুন্দর হয়। যারা যারা সবসময় হস্তশিল্প মেলাতে যাও জানো, হস্তশিল্প মেলাতে কিন্তু এই জিনিসটা প্রচুর পরিমাণে বিক্রি আছে। আর যেহেতু দামটা এতটাই কম, সবার বাজেটের মধ্যেই কিন্তু থাকে। চলো এটাকে সাইড করছি, অন্য আরেকটা প্যাকেট খুলছি। এই প্যাকেটটা খুলি এবার। এটার মধ্যেও আছে ফুল, এটার মধ্যেই আছে শার্টের কাপড় দিয়ে ফুলের কড়ি। এগুলো নিয়েছে পার পিস 10 টাকা করে। কতটা কম তাই না বলো? এখানে অনেক কালার আছে, cream colour, red, yellow, purple, blue, hot pink, yellow, orange, blue, light green. এগুলো নিয়েছে 10 টাকা পার পিস। চলো এটাকে সাইড করছি। আমি এগুলো নিয়েছি কারণ আমি এগুলোর সাথে এগুলোকে অ্যাড করব। দেখতে কিন্তু খুব দারুণ লাগে, কারণ এগুলো করি, এগুলো ফুল। চলো নেক্সট আইটেম দেখাচ্ছি। নেক্সট আমি এই প্যাকেটটা খুলি, এটার মধ্যেও কিন্তু ফুল আছে। এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, এই ফুলগুলো কিন্তু সব সুপারি গাছের যে খোল হয়, সব খোল দিয়ে তৈরি। দেখতে কি অসাধারণ লাগছে না বলো? চলো এক এক করে দেখাচ্ছি। সবার ফার্স্ট দেখাচ্ছি ছোট্ট ছোট কড়ি, এটাও কিন্তু সুপারি গাছের খোল দিয়ে। এগুলো নিয়েছে পার পিস 25 টাকা করে। এটা আরেকটা, এটাও সেম, এটাও পার পিস 25 টাকা করে। এই একটা আছে, এটা নিয়েছে পার পিস 20 টাকা। সব কিন্তু সুপারি গাছের খোলের। এটা নিয়েছি আমি 2 পিস, পার পিস 20 টাকা করে। না ভুল বললাম, এটা আমি 3 পিস নিয়েছি। এটা আছে 3 পিস।
এই একটা আছে, এটাও 20 টাকা পিস। বিশ্বাস করবে না, সামনের থেকে দেখতে সত্যি অসাধারণ। এই গোলাপগুলো আছে সব সুপারি গাছের খোল দিয়ে, দেখতে পাচ্ছ কি দারুণ লাগছে দেখতে, মনেই হচ্ছে না যে এটা খোল দিয়ে তৈরি। এটা নিয়েছি আমি 2 পিস, 30 টাকা পার পিস। এই আর একটা আছে কড়ি হোয়াইট কালারের, এটাও পার পিস 25 টাকা। এই হলো পুরো গুচ্ছা। এবার আরেকটা খুলছি। এই স্টিকগুলো নিয়েছে 10 টাকা পিস, পুরো গ্লিটার ভর্তি। আমি এগুলো এর জন্যই নিয়েছি কারণ আমি এগুলোর সাথে এগুলোকে অ্যাড করব। দেখতে আমাকে দোকানদার দেখালো, দেখার পরে মনে হলো সত্যি এটার সাথে এটা অ্যাড করলে দারুণ লাগছে। সবগুলো 10 টাকা করে পিস। এটার মধ্যে দুটাই নিয়েছি, একটা এরকম লম্বা ধরনের, একটা ফুল। আমি এগুলোকে, এই হলো পুরো ব্রাঞ্চ, এগুলোকে আমি এর মাঝখানে দিয়ে দিয়ে আমি এটার মধ্যে রাখবো। চলো নেক্সট আইটেম খুলছি, এবার সামনে চলে আসি। শিব ঠাকুর মাটির, এটা নিল 90 টাকা, 90 রুপিস। এখানে আছে ছোট ছোট মূর্তি, পাচ্ছ, রামকৃষ্ণদেব, মা সারদা, এখানে রয়েছে স্বামীজি। এই তিনটা পার পিস 40 টাকা করে। এটাও কিন্তু মাটির, যেহেতু সাদা ওর জন্য খুব একটা ভালো বোঝা যাচ্ছে না ক্যামেরাতে। চলো নেক্সট আইটেম খুলছি। মাটির কাপ চায়, তাও আবার দেখো নকশা করা। মাটির কাপে তো আমরা রাস্তায় অনেকেই চা খেয়েছি, কিন্তু এটা দেখো নকশা করা, দেখে খুব পছন্দ হলো তাই নিলাম। 50 টাকা পিস। মাটির কাপ প্লাস প্লেট, কি অসাধারণ দেখতে, পুরোটা নকশা করা দুটোতেই। এটা সেট নিয়েছে, এটা অনেক কম পেয়েছি আমি, সেট নিল আমার থেকে 50 টাকা করে, প্লেট প্লাস কাপ 50 টাকা। এটা আরেকটা, আমি দুটো নিয়েছি, পুরো নকশা। এখানে রয়েছে এবার একটু অন্য ধরনের জিনিস। এটা হলো অ্যান্টিকের চোকার। এটার প্রাইসটা একটু বেশি, এটা নিয়েছে 250 টাকা। দেখতে পাচ্ছ, এটা নিয়েছে 250 টাকা, সাথে কানেরও রয়েছে সেট। আর এই রয়েছে চোকারটা। এই হলো আমার বাজার। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর হ্যাঁ, আমার ভিডিও নতুনত্ব ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটিকে তো সাবস্ক্রাইব করতেই হবে, তো ঝটপট করে দিও কিন্তু সাবস্ক্রাইব। তাহলে দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আজকের জন্য টাটা।